মাছ এটা, হ্যাঁ, এরকম একটা হলেই বহুত। দেখেন মাছের অবস্থা। এটা কি মাছ কয়? ঘাইরা মাছ না? দেখেন কালার কি সুন্দর। আর ইলিশ আরো একটা আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে ইলিশ মাছ ধরতে আসি ব্রহ্মপুত্র নদীতে। দেখাইতেছি আপনাদের, এখানে সব লোকা দেখেন সবাই জাল রেডি করতেছে ভাটা ধরার জন্য। ইলিশ মাছ ধরতে সিরিয়ালি একজনের পর একজন যায়, সেই জায়গায় দাঁড়াই আপনাদেরকে দৃশ্য দেখাতেছি জাল রেডি করা। তো এখন যে নৌকা আগে যায় আমি। দর্শক, আমরা ভাটার উদ্দেশ্যে যাত্রা করছি। এই যে জাল ফালানো শুরু করলাম, যন্ত্রচালিত নাও, স্টার্টিং অবস্থাতেই জাল ছাড়ে। এই যে দেখাতেছি কাঠিগুলো, মাটির কাঠিগুলো লাইন করায় এক এক করে ছাড়তেছে, দেখাইতেছি দর্শক। লাহে লাহে নৌকা চলতেছে, লাহে লাহে জাল পড়ছে, প্রায় শেষ অবস্থায় আসলো। যাই হোক, এটি আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, সুবিশাল ব্রহ্মপুত্র নদী দেখাইতেছি। দেখেন ভাটি বেলার সময় এখন, যার শেষ নাই। দেখতে দেখতে আমাদের জাল ফেলানো শেষ দর্শক। যে লাশ কাটেছিল দেখতেছেন, ফালানো শেষ হয়ে গেল। এখন জাল উঠানের পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা প্রায় পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটারের মতো ভাটের দিকে আসলাম। যাই হোক, জাল উঠানো শুরু হইল। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক ইলিশ হয়, কারণ
লালে মাছ।
ইলিশ ধরার জন্যই এত অপেক্ষা, এত পথ, এত পরিশ্রম। দর্শক, যারা ইলিশ মাছ ধরে তারা খুবই পরিশ্রমী, খুব পরিশ্রম করতে হয়। নৌকা তো যন্ত্রচালিত হলে কি হবো, জালে যে ময়লা হয় এগুলা সাফ করা, কুটিনাটি বহুত কাম থাকে।
যাই হোক, উদ্দেশ্য আমাদের মাছ ধরা, উপরওয়ালার কাছে আশা, অনেক ইলিশ মাছ হবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে দেখেন ইলিশ, দর্শক ইলিশ দেখি, ইলিশটা এদিক দেন, অনেক সুন্দর ইলিশ আইছে। এই যে দেখেন, আর লড়সার করে উপায় নাই না। যাই হোক, আমাদের যাত্রা হলো দর্শক ইলিশ মাছ ধরার জন্যই জাল ফেলছিলাম নদী। উপরওয়ালা আমাদের একটি ইলিশ মিলিয়ে দিয়েছেন। এই যে খুব সুন্দর ইলিশ, লালটে লালটে কালার অল্প, খুবই সুন্দর। আরো অনেক ইলিশ আসবো আমাদের আশা উপরওয়ালার কাছে, কি হয় দেখা যায়। দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে নৌকায় বসে বসে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। অধিক পরিশ্রম হয়, কোন সময় বৃষ্টি, আজকে তো খালি বৃষ্টিই ছিল। যাই হোক, তার মধ্যে এখন অল্প ফর্সা হয়েছে, দিনটা ভালো। দর্শক, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন নয়ন আহমেদ ভাই, কমেন্ট করেছেন ভেরি ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তারপরের কমেন্টটি করেছেন রহমত উল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওতে কমেন্ট করার জন্য। আমি তো আপনাদের জন্য সরাসরি নৌকায় এসে নদীতে লাইভ দেখায় থাকি। আমাদের ভিডিওগুলো অরিজিনালি লাইভ, এই যে কি হয় না হয় এ টু জেড আপনাদেরকে দেখায় থাকি। ভালো লাগে সাথ দিবেন আর আপনাদের মতামত জানাবেন। মিরাজুল হক কমেন্ট করেছেন অনেক সুন্দর ভিডিও, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগছে জেনে। আবারও সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তার পরের কমেন্টটি করেছেন মুন্সি খলিলুর রহমান মালয়েশিয়া থেকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি প্রবাসে থাকেন, আল্লাহ আপনার প্রতি দয়াবান হন, ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদের জন্য সবসময় যে কোনো ভালো দৃশ্য ধারণ করার চেষ্টা করে থাকি, যতটুকু পারি করি। আপনাদের মতামত আমাদের কাম্য, সাথ দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তামিম খলিল, হ্যাঁ, আমাদের এখানে এক তারিখ থেকে ইলিশ ধরা নিষিদ্ধ ঘোষিত হব, যার জন্য কাকা আমাদের ইন্ডিয়াতে কোনো নিষিদ্ধ নয়, আমরা সব সময় মাছ ধরতে পারি, যার যখন ইচ্ছা। আমাদের তেমন কোনো নির্দিষ্ট নিষেধাজ্ঞা নেই। দর্শক, এটা একদম জীবিত, দেখেন কিভাবে আছে, একদম সোনালী কালারের মন ভরা ইলিশ। দর্শক, অনেকেই এরকম কালারিং ইলিশ দেখতে চান, দেখাইতে পারি না, কারণ সব সময় আসে না ইলিশগুলা, হঠাৎই হয়। দেখেন তো কালারটা। যাই হোক, বেশি কিছু বলবো না, ইলিশটাই দেখ দেখতেছি এবং আপনাদের দেখাইতেছি।
না।
এটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, যেমনি সুন্দর দেখতে তেমনি খাইতেও সুন্দর হবো, কারণ কালার কালারটাই দেখেন একদম সোনালী কালারের। মানে এটা একটা কাঁচা সোনার টুকরা। অনেকেই বলেন ইলিশ মাছের এত দাম কি করে হয়। দর্শক, খুব পরিশ্রম হয় মাছ ধরতে,
তো না।
খুবই কম পাওয়া যায়, যার জন্য দাম বেশি হয়। মোহাম্মদ কালাম ভাই কমেন্ট করেছেন, কাকা ঢাকা থেকে কিভাবে যাওয়া যাবে? কাকা ঢাকা থেকে আসা অসম্ভব। যাই হোক, আপনার কমেন্টে রিপ্লাই দিতে দিতে আরো একটি সোনালী কালারের ইলিশ আমাদের আসছে। এই যে দেখেন, খুব খুবই জ্যান্ত, খুবই সুন্দর,
জঙ্গল।
খুবই ভালো মানের ইলিশ। যাই হোক, ঢাকা থেকে প্লেনে গুয়াহাটি আসতে পারেন, সেখান থেকে আমাদের এখানে আসতে পারবেন। তাছাড়া আপনাদের বাংলাদেশ থেকে ডাইরেক্ট বাসের ব্যবস্থা আছে কলকাতা, সেইখান দিয়েও আসতে পারবেন। অনেক ধরনের মাধ্যম আছে আসার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এগুলো অনলাইনে বিক্রি করেন ভাইয়া? সুন্দর করে নাম উল্লেখ করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি সুন্দরভাবে দিব যাতে বোঝা যায়। না, আমরা ইলিশ মাছ অনলাইনে বিক্রি করি না, আপনাদেরকে মাছ ধরার দৃশ্যই আমি দেখাই দর্শক, বিক্রি করার কোনো সিস্টেম নাই। মুন্নাবাড়ি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সুন্দরভাবে নাম ঠিকানা লিখে কমেন্ট করবেন, আমাদের উত্তর দেওয়াতে খুব সুবিধা হয়। যাই হোক, ইলিশ আমাদের একটার পর একটা আসতেছে সুন্দর সুন্দর। মিস হাসনা কমেন্ট করেছেন, I am শম্ভিগঞ্জ। যাই হোক, এই যে ইলিশ আমাদের আরো একটি আসছে দর্শক, দেখাইতেছি, এটা আরো সুন্দর। হ্যাঁ, এই যে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ জয়নাল আবেদিন কমেন্ট করেছেন, ভাই জাল পাওয়া যাবে কি? জাল পাওয়া যাবে কই? জাল আপনি অনলাইনে কিনতে পারেন, তা যদি না পারেন আমার সাথে যোগাযোগ করলেও আপনাকে জাল কেনার জাল পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে মোবাইল নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করেন, আপনাকে জালের ব্যবস্থা করে দিব। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আজাদুল ইসলাম ফোন করেছেন, কাকা খরচিমারি আইবা না, আমার সাথে ভিডিও বানাইবে না? কাকা যামু আপনাদের ওইখানে, দুই তিন দিনের ভিতরেই যামু। যাওয়ার সেলোর যোগাযোগ বর্তমান কষ্টকর, যাই হোক যামু, তোমার সাথে ভিডিও ধারণ করে নিয়ে আসবো। ধন্যবাদ তোমাকে। যাই হোক, অনেক সময় হলো মাছ কিন্তু আমাদের আসে না, আস্তে আস্তে চারটা মাছ আসছে। চাল আমাদের এখনো অনেক আছে উঠাবার। এই যে আরো একটা আইছে দর্শক, দেখতে দেখতে এই যে বলতে বলতে এই যে আরো একটি আইছে। বাহ, এটা কিন্তু অত বড় না, ছোট ইলিশ। যাই হোক, খুব সুন্দর এই তাজা মাছ আসতেছে। মাছগুলো হয়তো অল্প আগেই লাগলো, আমাদের অনেক জাল উঠছিল তখন মাছ আসছিল না, তাই না? মাত্রই উঠা আরম্ভ করছে। দেখেন কিরম ভাবে জঙ্গল লাগছে, এরকম জঙ্গল লাগলে খুব কষ্ট হয় এই যে জাল ছাড়ানোর জন্য। হ্যাঁ, এইটা এইটা অল্প ভালো বড় আছে। যাই হোক, এক এক করে ছয়টা হয়েছে আমাদের। আরো উপরওয়ালা দিব আশায় আছি, দেখা যাক কি হয়। দর্শক দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর। এই যে আরো একটা আইছে, বলতে বলতে আরো একটা আসছে। এই যে হুম, এটাও এদিক দাও, মাছগুলো যাতে দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, একদম জিয়ন্ত ইলিশ। দেখেন এই যে কান লড়াইতেছে, একদম তাজা। খুবই সুন্দর সুন্দর মাছ আসতেছে দর্শক। সাদ্দাম হোসেন বলেছেন অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ফার ফরিদা ইয়াসমিন, আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ মাসি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি শুভকামনা রইল।
আচ্ছা।
ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত জানাবেন। খুব পেশায়
পেঁচায় মানে।
দর্শক মাছ এটা, হ্যাঁ এরকম একটা হলেই বহুত। দেখেন মাছের অবস্থা। এটা কি মাছ কয়? ঘাইরা মাছ না? দেখেন কালার কি সুন্দর। আর ইলিশ আরো একটা আসছে, যেমনি বড় ঘাইরা এসে লগে লগে ইলিশ, মানে একটার পর একটা। খুব সুন্দর লাগছে দর্শক, দেখতে খুবই সুন্দর লাগছে। যাই হোক, জাহিরুল ইসলাম ভাই অনেক কিছু বলেছেন। এবার বর্ষা বেশি, মাছও বেশি হবে, আমরা ওইটাই কামনা করি। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
তোমার কাছে ওভার।
কুচবিহার থেকে অমেশ সরকার, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। যাই হোক, সবার কমেন্টে রিপ্লাই একদিনে দেওয়া সম্ভব নয়। দেখতে দেখতে ইলিশ এই যে আরো একটি আসছে আমাদের দর্শক, খুবই সুন্দর। এই যে দেখেন, আপনাদের কমেন্টের বাকি রিপ্লাইগুলো পরের ভিডিওতে দেওয়ার জন্য চেষ্টা করব।
কমিনে আস না, কমিনে আস।
অবশ্যই গঠনমূলক কমেন্ট সবাই করবেন। ধন্যবাদ। যাই হোক, আমাদের জাল কিন্তু উঠা প্রায় শেষ প্রান্তে এসে গেছে, শেষ। দর্শক, মাছ উপরওয়ালা যা দেয় সেটাই ভালো। এই যে বলছিলাম, এই যে দেখেন, এটা কিন্তু ঘারুয়া মাছ, ঘারুয়া মাছ। আর অনেক কয়টা ইলিশ হয়েছে, যতদূর হয়েছে ততদূর খুশি তো কাকা?
খুশি বেজার না, খুশি।
হ্যাঁ, সবাই খুশি। হ্যাঁ, আপনারাও খুশি থাকবেন। খুব সুন্দর লাগছিল। যাই হোক,
দাদা দিন দিয়ে যা তার মালা না।
আমরা এখন নৌকা ছেড়ে দিলাম। ভিডিওতে সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।